জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হল সংলগ্ন এলাকায় শাখা ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেলের নেতৃত্বে এই হামলা করা হয় বলে জানান শিক্ষার্থীরা। এই হামলায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক রেজওয়ানুর রহমান জানান, রাত 8:30 পর্যন্ত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়ে চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে ২০ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বিভিন্ন বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, সন্ধ্যা 6:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল বের করেন তারা। মিছিলটি কয়েকটি সড়ক ঘুরে বটতলা এলাকায় পৌঁছালে শাখা ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেলের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করা হয়। হামলায় আহত সাংবাদিক মোসাদ্দেকুর রহমান বলেন, তিনি পেশাগত দায়িত্ব পালন করছিলেন। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে মাথায় লাঠি দিয়ে আঘাত করে। আহত শিক্ষার্থী মাহফুজ ইসলাম মেঘ বলেন, ছাত্রলীগের সভাপতির নেতৃত্বে আমাদের শান্তিপূর্ণ মিছিলে হামলা করা হয়। আমাদের কাদার মধ্যে ডুবিয়ে রেখেছে, এলোপাথারি লাথি দিয়েছে। আমিসহ আমাদের অনেকেই আহত হয়েছে। এদিকে রাত ৮টার দিকে আন্দোলনকারীরা পাল্টা ধাওয়া দিলে ছাত্রলীগের নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে ঢুকে যান। এ সময় হলের ছাদ থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ইটপাটকেল ছুটতে থাকেন। অন্যদিকে হলের সামনে অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। রাত ৯টা ৪০ মিনিটে আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু সময় অবস্থান নেন। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলমের বাসভবনের সামনে অবস্থান নেন। শিক্ষার্থীরা গভীর রাত পর্যন্ত সেখানে অবস্থান করেন। সেখানেও ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায় বলে জানা গেছে। এমনকি উপাচার্যের বাসভবনে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে।